তো এখানে আমাদের কচুরি এখন চলে এসছে, খেয়ে নাও গরম গরম কচুরি। Hello friends, welcome back to my channel. আমি অনিশা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে। তো সকালবেলা উঠে পড়েছি, এখন বাজে অবশ্য 10টা নাগাদ। এখন যাবো হচ্ছে আমরা একটু মন্দিরে, আগে একটু টিফিন করবো, তারপর যাবো হচ্ছে মন্দিরে। আর আজকে কতটা লাইন দেখো, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করি। আমাদের আর কি 10টা থেকে উল্টো দিকে লাইনটা পুরো দেখা যাচ্ছে, এই পুকুরটা, এই দেখো, ওই দেখো, ওই দেখো দূরে কত লাইন। তো চলো তাহলে আমরা এখন টিফিন করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে মঙ্গলবার, তার জন্য একদম রাস্তাঘাটও খুব ভিড়। 10টা বাজে বাট ভিড়। এই মালাটা কত সুন্দর লাগছে, কত রকমের জবা দিয়ে করা, সব রকম জবা ফুল, কি সুন্দর লাগছে বলো। এই দেখো মালাগুলো দেখতেই কত সুন্দর, সাদা পদ্ম, গোলাপি পদ্ম। কালকে তো আমি একটা গোলাপি পদ্মের দিয়েছিলাম। এই মালাগুলো যে ঝুলছে সেগুলো দেখতেই কত সুন্দর লাগে, মানে খুবই ভালো লাগে। তো এই যে মায়ের মন্দিরে ওঠার রাস্তা, আমরা আগে মন্দিরে যাবো না টিফিন খাবো সেটা এখন দেখছি। হ্যাঁ এখানে খুলে দিতে
পুজো দিবেন দিদিরা? পুজো হবে? পুজো পুজো।
আরে পুরি পুরি। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে টিফিন খেতে। তাই তো পুরি ভাজা এখানকার সাথে অন্য টেস্ট হবে, তুমি নিয়ে গিয়ে খেতে পারবে না। যাই হোক টিফিন খেতে এসেছি, আর এখন কচুরি অর্ডার দিয়েছি, দেখা যাক। তুমি কচুরি খেতে ইচ্ছুক?
যা পাবো তাই খাবো।
তুমি যা পাবো যা পাবো। আমার বাবা কচুরি, একটা জায়গায় পুরি পাওয়া যাচ্ছিল, আমার বাবা পুরি খাবে না, তো তার জন্য কচুরি খাওয়ার জন্য এখানে এসেছি। তো এখন অর্ডার দিয়েছি। তো এখানে আমাদের কচুরি এখন চলে এসেছে, খেয়ে নাও গরম গরম কচুরি। কত বড় বড় সাইজ ভাই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে, এখান দিয়ে ঢোকো। তো আমরা এখন মন্দিরে যাচ্ছি পুরি খেয়ে। তো চলো, আর এখন আমার ব্লুটুথ আর কি মাইকটাই চার্জ শেষ হয়ে গেছে, তো কিছু করার নেই। আমার কথা শুনতে পেলে ভালো, আর না পেলে পরে আমাকে ভয়েস ওভার দিতে হবে।
প্রয়োজনে বাচ্চাদের পকেটে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে রাখো। मंदिर में आई हुई सभी भक्तजनों को सूचित किया जाता है।
কত ভিড় দেখো নাট মন্দিরে।
আজ মঙ্গলবার বলে মন্দিরে কত ভিড় ছিল। আর লাস্টবার মা তারার দর্শন করে নিলাম একবার আমি, আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। যাই হোক, আমি যখন ভিডিওটা করছি তখনই একটু ফাঁকা হয়ে গেল। তারপর এখানে আমরা একটু বসেছিলাম নাট মন্দিরে, বেশ খানিকক্ষণ বসে একটু আরাম করে এবং মা তারার নাম করে আবার আমরা এখন চলে যাব হচ্ছে হোটেলের উদ্দেশ্যে, কারণ আমরা এখন বেরিয়ে পড়ব হোটেল থেকে, যেহেতু চেক আউটের টাইম আছে।
তো এখন আমি বেরিয়ে পড়লাম। এখন বাজে হচ্ছে 12টা, আর এখানে সব হোটেলেরই প্রায় 11:30 থেকে 12টার মধ্যে চেক আউটের টাইম। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, বাট আমাদের ট্রেন রয়েছে হচ্ছে 4:40-এ sahidexpress, rampurhat Howrah. তো এতক্ষণ আমরা কি করবো সেটাই ভাবছি একটু মন্দিরে গিয়ে বসে থাকবো, না হলে শ্মশানের ওখানে তো সিঁড়িগুলো রয়েছে, কিন্তু বাইরে খুবই গরম। তো দেখা যাক কি করা যায়। একবারে কিছুক্ষণ এখানে বসে কাটিয়ে লাঞ্চ করে একবারে 3টের সময় আমরা রওনা দেবো স্টেশনের উদ্দেশ্যে। তো চলো তাহলে এখন কি করছে দেখতে থাকো তোমরা।
শ্মশানে যাবার রাস্তায় এই সিঁড়িগুলোতে আমরা বসেছিলাম। আর দেখো আমার বাবা এই বাঘটার পাশে বসেছিল। আমি মাকে বলছিলাম যে একটা বাঘ আর একটা বাঘের পাশে বসে আছে। যাই হোক, এখানে কয়েকটা মন্দির আছে। আগেরবারও এখানে আমরা বেশ অনেকক্ষণ বসেছিলাম, আর আজকেও তাই আমরা বেশ অনেকক্ষণ বসে রয়েছি। তো এক জায়গায় অনেকক্ষণ বসে থাকলে অনেক লোকেরই কীর্তিকলাপ লক্ষ্য করা যায়। তো এই কাকুটা এখানে দেখলাম রিলস ভিডিও করছিল, তো সিঁড়ি থেকে লাফিয়ে লাফিয়ে একদম নিচে গিয়ে ছুটোছুটি করে রিলস ভিডিও করছে। তো এনাকে দেখে বুঝলাম এভাবে লাফিয়ে লাফিয়ে পাগলের মতো ভিডিও না করলে ভাইরাল হওয়াটা খুবই মুশকিল এখনকার যুগে। যাই হোক, দেখে একটু মজা পেলাম আর মজা নিলাম, তার জন্য ভাবলাম ভিডিওটা করে রাখি, তোমাদের সাথেও শেয়ার হয়ে যাবে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে তারাপীঠের মহাশ্মশানে। আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, ছোটোবেলায় গেছিলাম, বাট ডিসেম্বরে যখন এসেছিলাম তখন আর যাইনি, অ্যাকচুয়ালি একটু ভয় ভয় করে। তো মা বললো আমি যাব না, তো বাবা যাচ্ছে, বাবার সাথে আমি যাচ্ছি। তো চলো যাওয়া যাক, ভয় করলে কিছু করার নেই।
তো এখন আমরা আবারও চলে এসেছি হচ্ছে লাঞ্চ করতে। এখন ঘড়িতে বাজে হচ্ছে দুপুর 2টো, তাই তো 2টো নাগাদই তো, হ্যাঁ। আর আমাদের ট্রেন সেই 4:30। তো লাঞ্চ করার পর অনেকক্ষণ বসে থাকতে হবে, কিছু করার নেই। আমার আর ভালো লাগছে না, খুবই বিরক্ত লাগছে।
আমরা আজকে নিয়েছিলাম ভেজ থালি, এটা সবজিগুলো খেতে খুব ভালো ছিল। আর মাঝে আমরা চিকেনও নিয়েছিলাম, যেটার টেস্ট একেবারেই ভালো ছিল না।
দেখো আমরা বেরোলাম এইসবে লাঞ্চ করে ব্যাগপত্র নিয়ে, আর কত জোরে বৃষ্টি চলে এসেছে। কালকেও ঠিক যখন এসেছিলাম হোটেল খোঁজার জন্য তখনও বৃষ্টি পড়ছিল, আজকেও একই অবস্থা।
বেশ কিছুক্ষণ একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, বাট বৃষ্টি কমার নামই হচ্ছিল না। তুলনামূলক একটু কমার পর আমরা চলে এলাম এই রোডটার কাছে। এখানে আমরা একটা ম্যাজিক গাড়ি করে নিলাম। তো এখানে দেখলাম অলরেডি ভর্তি হয়ে গেছে, শুধু তিনজনেরই অপেক্ষা করছিল। তো আমরা গেলাম অ্যান্ড গাড়িটা ছেড়েও দিল। তো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখন আমরা যাচ্ছি হচ্ছে রামপুরহাট স্টেশনে। তো মা তারাকে এখন বিদায় করে আমরা চলে যাচ্ছি হচ্ছে স্টেশনের উদ্দেশ্যে, কিন্তু বৃষ্টি থামারই নাম নেই। তবে যেতে যেতে সামনে বসায় অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পেরেছি, সবুজ ঘাসে ভরা মাঠ, বন জঙ্গল, যেগুলো দূর থেকে দেখতে ভীষণ ভালো লাগছিলো। আর তার সাথে এই মেঘ ভরা আকাশ, বেশ ভালো লাগে গ্রাম্য পরিবেশ দেখতে আর অনুভব করতে সত্যিই খুব ভালো লাগে। কিন্তু স্টেশনের কাছাকাছি গিয়ে এলো হচ্ছে ঝেঁপে বৃষ্টি, যার কারণে আমরা গাড়ি থেকে স্টেশন অবধি যেতে যেতেই প্রায় সবাই অর্ধেক ভিজে গেছি, মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। যাই হোক, বৃষ্টির মধ্যে গিয়ে আমরা স্টেশনে বেশ খানিকক্ষণ ওয়েট করছিলাম।
তো প্রচুর জোর বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। আমরা প্রায় গাড়ি থেকে ভিজে ভিজে নামলাম, অবস্থা আমাদের খারাপ।
আমরা যেহেতু প্রায় 3টে নাগাদ স্টেশনে ঢুকে পড়েছিলাম, আমাদের ট্রেন ছিল 4:40 নাগাদ। তো এখানে তাই জন্য আমি বসেছিলাম আর মা পিছনে বসেছিল। বসে বসে একটু আর কি স্টেশনের ভিউ দেখছিলাম, মানুষজন দেখছিলাম, লোকজন দেখছিলাম। দেখতে দেখতে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। দেখো এখানে একটা পুচকি বাচ্চা সবে হাঁটতে শিখেছে আর ওর মাটা কি সুন্দর ভিডিও করছে। সত্যি খুব ভালো লাগে, মানে একটা বাচ্চা ছোটো থেকে বড় হয়ে ওঠার জার্নিটাই কত সুন্দর, খুবই ভালো লাগে। তার ছোটো ছোটো হাত পাগুলো আস্তে আস্তে বড় হবে, সুন্দর লাগে। যাই হোক, সেগুলো ক্যামেরাবন্দি করে রাখতে তো সব মায়েদেরই ভালো লাগে I think. তো আমার খুব ভালো লাগলো। 3:59 অর্থাৎ 4টে নাগাদ ঢুকলো হচ্ছে হাওড়া রামপুরহাট sahidexpress, যেটা আবার 4:40-এ রিটার্ন করবে রামপুরহাট হাওড়া sahidexpress হিসেবে। তো এটাতেই আমাদের আজকে যাত্রা রয়েছে। তো এইমাত্র যেহেতু ট্রেনটা ঢুকছে, এরপর সব যাত্রীরা নামবে, তারপর ট্রেনটাকে ক্লিন করা হবে, তারপর তার গেট খুলবে। তো তার জন্য আমরা এই প্ল্যাটফর্মে অনেকক্ষণ বসেছিলাম। ট্রেনটা দিয়েছিল কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে, আর প্রতিদিন প্রায় 3 নম্বর প্ল্যাটফর্মেই দেয় বললে চলে, কারণ আগেরবার যখন আমরা এসেছিলাম তখনও 3 নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছিল।
তো এইমাত্র আমরা চলে এলাম হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে। হ্যাঁ, এর পরেরটা B1 আমাদের।
কিন্তু এখানে এসে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ যেহেতু ক্লিন করে তো এখনও ডোর ওপেন করেনি। আর এখানে দাঁড়ানোর জায়গা নেই, ওখানে শান্তিতে বসেছিলাম 1 নম্বর প্ল্যাটফর্মে, তো সেটা আর হলো না। এখানটা আমাদের ওয়েট করতে হবে। আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে এই যে B1-এ। তো এইমাত্র আমাদের ডোরটা ওপেন হলো, আমাদের হচ্ছে এই 3 নম্বর জানলাটা। তো চলো ওঠা যাক। মাম্মি 3 নম্বরটা, হ্যাঁ 3 নম্বরটা, এই তো 18, 19, 20, এই যে এখানে। তো দেখো বাজে এখন হচ্ছে 4:47, 4:40-এ ছাড়ার কথা, বাট এখনও ট্রেনটা ছাড়েনি। বাট কখন ছাড়বে বুঝতে পারছি না, কিন্তু টাইম অ্যাকচুয়ালি 40-এ। আর এখানে আমি সাইড সিটে বসেছি, যদিও আমার সিট এখানে না, মা বাবা ওখানে বসেছে, ওখানের মধ্যে আমাদের সিট রয়েছে। বাট আমি এখানে সাইড সিটে বসে একটু ভিউ নিচ্ছি আর মজা নিচ্ছি। তো আপাতত এখানটা ফাঁকাই রয়েছে, কিন্তু বোলপুর শান্তিনিকেতন এলে এই দিকটা ভর্তি হয়ে যাবে। আগেরবারে ওরকমই হয়েছিল, আমাদের ওখানটা ফাঁকা ছিল বাট ভর্তি হয়ে গেছিলো। তো এখানে আমাকে উঠে পড়তে হবে আপ টু 5:30টার মধ্যে। যাই হোক, ততক্ষণে অন্ধকার হবে না, আর একটু বাইরের ভিউটাও সুন্দর নিয়ে আসতে পারবো। তো এখন 8:40 বাজে, এইমাত্র অন হলো, মানে এইমাত্র চালু হলো ট্রেনটা। 47-এ বললাম চালু হয় না, এবার 48-এ এইমাত্র জাস্ট ছাড়লো ট্রেনটা। তো joymatara বলে মা তারাকে বিদায় জানিয়ে চলো এখন আমরা যাবো হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। দেখো এখানটা পুরো মাঠে মাঠ, পুরো মাঠ, জাস্ট স্টেশনটা বেরোলো আর আকাশটাও কত সুন্দর লাগছে দেখো, জাস্ট ওয়াও। আর আমি এখানেই বসে বসে ফিল নিচ্ছি। এদিকে আমার মা শুয়ে পড়েছে, আর ওপরে আমার বাবাও শুয়ে পড়েছে, শুধু আমি শুতেই বাকি আছি। তাই ভাবলাম যতক্ষণ না এই সিট থেকে আমাকে ওঠাচ্ছে, মানে কেউ উঠছে, এরপরে সামনের স্টেশনের স্টপেজ বোধহয় সাঁইথিয়া, তো ওখান থেকে কেউ না উঠলে আমি এখানটা আপাতত বসে থাকতে পারবো বোলপুর শান্তিনিকেতন অবধি। আর এত সুন্দর ভিউ দেখতে পারবো, তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। তো মা তার কাছে এটাই প্রে করি যেন বোলপুরেও আমাকে না ওঠায়, তাহলে আমি সারাক্ষণ এখানে বসে বসেই চলে যেতে পারবো। যদিও সন্ধ্যা হয়ে গেলে আর উইন্ডো সিটে বসার কোনো মানেই হয় না, তো অন্তত যতক্ষণ না সন্ধ্যা হচ্ছে ততক্ষণ এখানে বসে থাকতে পারলেও ভালো লাগবে।
দেখো এখানে কত বড় একটা নদী, কি নদী সেটা তো নাম জানি না, বাট মোটামুটি ভালোই স্রোত রয়েছে, জলও রয়েছে। আর আকাশটা তো আজকে জাস্ট অসাধারণ লাগছে, অল্প মেঘছাই মেঘছাই করে আছে। বেশ অনেকটাই বড় নদী, আমরা এখন এটা ক্রস করছি। তো আমরা এখন ঢুকে পড়লাম হচ্ছে সাঁইথিয়া জংশনে। এটা হচ্ছে আমাদের এখন বাড়ি ফিরে যাওয়ার, মানে হাওড়া স্টেশন যাওয়ার ফার্স্ট স্টপেজ পড়লো এটা। তো এখানে কিছুক্ষণ দাঁড়াবে, দেন এরপর আর একটা স্টপেজ রয়েছে আহমেদপুর, এরকম কিছু একটা নাম। দেন রয়েছে বোলপুর, আর বোলপুরে এই সিটটা কারোর বুক আছে, তো টিটিটা এসে সেটাই বলে গেল। তো আপাতত বোলপুর অবধি আমি এখানে ঠাই পাচ্ছি। আর এই যে সাঁইথিয়া ঢুকলো, এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:11। এই যে এখন ট্রেনের সেকেন্ড স্টপেজ আহমেদপুরে এসে গেছে, ঢুকছে এখন। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে 5:24। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:37। আর এখন ঢুকলো হচ্ছে প্রান্তিক স্টেশনে। এখানেও স্টপেজ রয়েছে, এরপর রয়েছে বোলপুর। মানে আমার এখানে বসার টাইম ক্রমশ কমে আসছে। এই যে 5:44 বাজে, আর এখন ঢুকে পড়লো হচ্ছে বোলপুর স্টেশনে। মানে এবার আমায় উঠে পড়তে হবে এই সিটটা থেকে, কারণ এখান থেকে লোক উঠবে, যার সিট নাম্বার হচ্ছে 23, যেখানে আমি বসে রয়েছি আর কি, 23, 24। তো চলো আমি উঠে ওইদিকে সিটে চলে যাই। আর আপাতত এর পরে স্টেশনের স্টপেজ রয়েছে গুসকরা, দেন বর্ধমান, তারপর কামারকুণ্ডু, তো আর তারপর হচ্ছে হাওড়া। তো আমরা কামারকুণ্ডুতে নেমে পড়বো। চলো এখন আমি বাই বাই হলাম, আবার কিছুক্ষণ পর দেখা হবে। যখন বর্ধমান আসবে তখন বা গুসকরা আসবে আমি তখন ঘুমিয়ে পড়তে পারি, কারণ এবার আমি একটু শোবো, এতক্ষণ বসেছিলাম ভিউ দেখছিলাম। তো একবারে কামারকুণ্ডু পৌঁছানোর আগে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর কোন টাইমে পৌঁছাচ্ছে সেটাই তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। বাইরে দিক ছিল না। তো ঘড়িতে বাজে হচ্ছে 7:40, আর আমাদের এখন স্টেশন ঢুকলো হচ্ছে কামারকুণ্ডু স্টেশন। তো এটা হাওড়া তো যাবে, বাট কামারকুণ্ডু থেকে আমরা ট্রেন নিয়ে আবার মানে আমাদের স্টেশনে যেতে সুবিধা হবে বলে আমরা কামারকুণ্ডুতে নেমে পড়বো। আর এইমাত্র ঢুকছে এখন কামারকুণ্ডু।
অন্ধকারে নামবে না গো, তুমি এগিয়েই যাও, চাপ নেই।
পড়বো না, তোমার একদম বেরিয়ে যাবে।
সব এক্সপিরিয়েন্স আছে, সব করবে না। তো দেখো আমরা এখন নেমে গেলাম হচ্ছে, আর শুধু আমরাই নয় অনেকেই নেমে গেল। তো এখন হচ্ছে আমরা এখান থেকে ট্রেন ধরবো। আমাদের ট্রেনের টাইম যদিও একটু দেরিতেই আছে।
এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যাওয়া যাক। আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বাই, দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা vlog নিয়ে।